নমস্কার, আজকে 27/6/2024 বৃহস্পতিবার সারাটা দিন কেমন যাবে আমাদের জোডিয়াক সাইনের 12 রাশির। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে অবশ্যই খরচের ব্যাপারে কন্ট্রোল করুন এবং যে জায়গাটা আর্থিক কোনো জায়গায় যদি আপনি ইনভেস্ট করতে চান, যদি দেখেন সেখানে আপনার কোনো কনফিউশন আছে, আজকের দিনটা এড়িয়ে চলুন। লাইফ পার্টনার, প্রেমিকের বা প্রেমিক প্রেমিকা শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু আপনাকে হয়তো আজ উতলা থাকবেন বা শরীর স্বাস্থ্য তার ডিস্টার্ব থাকলে আপনি একটু উতলাতে থাকবেন। পার্টনার সাথে ভালোবাসায় কোনো কারণে একটু হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। নিজেকে অবশ্যই এনকারেজ করুন এবং নিজের প্রতি ভরসা রাখুন, অনেক কাজে আপনি সাকসেস পাবেন। বৃষ রাশি, আর্থিক কারণে লাইফ পার্টনার সাথে মতবিরোধ হতে পারে। পার্টনারশিপ ব্যবসা আজ ভালো যাবে এবং সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে আপনি আজ যেতে পারেন। মিথুন রাশি, নিজের চলাফেরা এবং কথাবার্তার মধ্যে অবশ্যই কন্ট্রোল রাখুন এবং সংযত রাখুন, নয়তো আজ কোনো প্রবলেমের মুখোমুখি হতে পারেন বা সমস্যার সম্মুখীন হতে পারেন। রাগ জেদ কন্ট্রোলে রাখুন। আজকে কারোর থেকে অপ্রত্যাশিত কোনো সুখবর পেতে পারেন। অর্থ ইনকামের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কর্কট রাশি, বেশি রিচ খাবার আজকে অ্যাভয়েড করবেন। কারোর কাছ থেকে আজকে কোনো গিফট পেতে পারেন এবং গুড নিউজ পেতে পারেন। সুবিধাবাদী লোকগুলোকে আজকে অ্যাভয়েড করুন, নয়তো তারা আপনার কাছ থেকে কোনো দুর্বলতার সুযোগ নিতে পারে। সিংহ রাশি, ইনভেস্ট করতে হলে যথেষ্ট সতর্কতা অবলম্বন করুন। আলোচনা করে নেবেন যদি কোথাও ইনভেস্ট করতে হয় কারোর অভিজ্ঞ কারোর সাথে। আজকে পারলে পরিবারের সাথে সময় কাটান। লাইফ পার্টনার বা প্রেমিককে আজ যথেষ্ট সময় দিলে সম্পর্কটা অনেক বেশি দৃঢ় হবে। কন্যা রাশি, ভাই বোনের হেল্প পাবেন। পারিবারিক দায়বদ্ধতা থাকবে বা বাড়বে। আপনার কঠোর পরিশ্রম যদি আজ করতে পারেন বা এতদিন যে করেছেন তার ফল কিন্তু আজ পাবেন। তুলা রাশি, আর্থিক লাভবান হবেন। আজ কোনো জায়গাতে কোনো গুড নিউজ পেতে পারেন। কাজের জায়গায় যথেষ্ট ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আজ কোনো পুরনো ঝামেলা থেকে আপনি আজ মুক্তি পাবেন। আর্থিক চাপ হলেও দিনের শেষে আপনি সেটা ম্যানেজ করে নিতে পারবেন। আপনার সহযোগীরা আজ আপনার ব্যবহার একটু বিরক্তি হতে পারে। ধনুরাশি, আজ খরচ হতে পারে বন্ধু, প্রেমিক বা লাইফ পার্টনার শরীরের ব্যাপারে, অর্থাৎ তাদের অসুস্থতার জন্য বা কোনো কারণে আপনার একটু খরচ হতে পারে। এমন কোনো ব্যক্তির সাথে আজ আপনার যোগাযোগ হবে যে আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। মকর রাশি, দিনের শেষ ভাগে আর্থিক লাভ হবে। সন্তানের জন্য যথেষ্ট উদ্বিগ্নতা থাকবে। আত্মীয়র সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে, পরে আবার সেটা মিটেও যাবে। কুম্ভ রাশি, বিতর্ক, সংঘাত এগুলোকে এড়িয়ে চলুন। মহিলার দ্বারা উপকৃত হবেন।
এবং কোনো গুরুজন বা অভিভাবকের সহায়তায় আর্থিক সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। মীন রাশি, ব্যবসায় কনসেন্ট্রেট করে অর্থাৎ মন দিন। আপনার যে মানসিকতা অর্থাৎ রসবোধ মেন্টালিটি, এটা লোককে আরও বেশি আপনি কাছে টানতে পারবেন। আজকে নতুন করে আপনি প্রেমে পড়তে পারেন। এটা ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন করলাম, আশা করি অনেকাংশে মিলছে বা মিলবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করবেন, আর যত পারবেন লোকেকে শেয়ার করবেন। এই Dig Darsan চ্যানেলের মধ্যে Dig Darsan মন্ত্রণালয় আমার যে চ্যানেল, সেটাকে যদি আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর মনে করছে আমরা নানা রকম সমস্যায় ভুগছেন, কি বাস্তু সমস্যা বলুন বা সন্তান নিয়ে সমস্যা বা যে কোনো সমস্যায়, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের কিছু না কিছু সমস্যা নিয়ে জর্জরিত, তার কিন্তু প্রপার প্রতিকার করলে আপনি সেখান থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারেন বা রেক্টিফিকেশন করলে আপনি অনেকটাই, সে আপনি তন্ত্রমতেই করুন বা যে মতেই করুন, কিন্তু তন্ত্রমতে প্রতিকারটা অনেক বেশি এফেক্টিভ হয়, অনেক বেশি প্রমিনেন্ট হয়। কেন তন্ত্রমতে বলছি? কেন তন্ত্রের প্রতিকার হচ্ছে সে অপারেশনের মতো, আপনার কোনো গুরুতর যদি প্রবলেম হয় তন্ত্রের মাধ্যমে সেটা প্রতিকার করা সম্ভব। সেটা কখনো সেটা স্টোন দিয়ে বা কোনো মূল দিয়ে এগুলো হয় না। একটু আপনাকে একটু ডিসকাশন এভাবে বললাম। যদি মনে হয় যোগাযোগ করে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন। ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা দেখিয়ে ফেসটা রিড করিয়ে আপনি তার প্রপার ইউটিলাইজ করতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।